আসসালামু আলাইকুম। আমরা জিকের স্বাস্থ্য সিরিজের মধ্যে ছিলাম, তো আজকে আমরা ছোট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ফিস্টুলা ও ফাইলেরিয়া হাসপাতাল কোথায় অবস্থিত? তো বাংলাদেশে নতুন করে ফিস্টুলা হাসপাতাল বা ফিস্টুলা চিকিৎসা সেন্টার বা ফিস্টুলা রেফারেল সেন্টার তৈরি হয়েছে বা নির্মিত হয়েছে রামুতে। রামুর কোথায়? চৈন্দা এলাকায়। রামু কোথায় অবস্থিত? কক্সবাজারে। তাহলে কক্সবাজারের রামুতে হচ্ছে আমাদের ফিস্টুলা হাসপাতাল বা ফিস্টুলা চিকিৎসা সেন্টার বা ফিস্টুলা রেফারেল সেন্টার তৈরি হয়েছে। এটার উদ্যোগ গ্রহণ করেছিল হোপ ফাউন্ডেশন। হোপ ফাউন্ডেশন একটা কি বেসরকারি সংস্থা। বেড সংখ্যা একশোটি, দরকার নেই। ফাইলেরিয়া হাসপাতাল তোমরা সবাই জানো যে বিশ্বের প্রথম ফাইলেরিয়া হাসপাতাল বাংলাদেশে নির্মিত হয়েছিল দুই হাজার দুই সালে নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলায়। নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলায়। খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস যে ফাইলেরিয়া হাসপাতাল সর্বপ্রথম কোথায় তৈরি হয়েছিল? বাংলাদেশে। বাংলাদেশের কোথায়? নীলফামারীর সৈয়দপুর উপজেলায়। এটি কি গোদরোগ, গোদরোগ মানে লিমফ্যাটিক ফাইলেরিয়াসিস রোগের চিকিৎসার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। দুই হাজার দুই সালে এটার যাত্রা শুরু করে, কিন্তু দুই হাজার তেইশ সালে এটার যাত্রা কি বন্ধ হয়ে যায়। দুই হাজার তেইশ সালে এটার যাত্রা বন্ধ হয়ে যায়। যাত্রা শুরু হয়েছিল দুই হাজার দুই সালে।